মামলা কোথায় করব, থানায় নাকি কোর্টে? কখনো কি এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে আপনার মাথায় একটাই প্রশ্ন, মামলা তো করব কিন্তু কোথায় যাব, থানায় নাকি কোর্টে? আপনার মনে এমন প্রশ্ন উঠলে প্রথমে বুঝতে হবে যে আপনি কি ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছেন। আপনি জানেন কি ফৌজদারি এবং দেওয়ানি এই দুটি ধরনের মামলা একেবারে আলাদা। আপনার সমস্যা যদি ফৌজদারি হয় তাহলে তা থানায় যাবে, আর যদি সেটা দেওয়ানি হয় তবে সেক্ষেত্রে সরাসরি কোর্টে যেতে হবে। ধরা যাক আপনি যদি কোনো অপরাধের শিকার হন, যেমন মারামারি, চুরি, এমনকি ধর্ষণ, তাহলে এর জন্য আপনাকে প্রথমেই থানায় যেতে হবে। থানায় গিয়ে জিডি বা অভিযোগ লেখান, তারপর তারা যদি প্রাথমিক তদন্তে মনে করে আপনার অপরাধ ঘটেছে তাহলে এফআইআর, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট তৈরি হবে। এরপর পুলিশ তদন্ত শুরু করবে, সাক্ষ্য ও প্রমাণ সংগ্রহ করবে, আর শেষে সেই তথ্য কোর্টে পাঠানো হবে। তবে যদি আপনার সমস্যা দেওয়ানি হয়, যেমন জমি নিয়ে বিরোধ, দেনা পাওনা নিয়ে বিরোধ, চুক্তি লঙ্ঘন বা বিবাহ বিচ্ছেদ, তাহলে এই ধরনের বিষয় থানায় গিয়ে কোনো লাভ নেই। এসব সমস্যা সিভিল কোর্টে বিচার হয়। এতে আপনি সরাসরি মহানগর বা জেলা জজ কোর্টে মামলা করতে পারবেন। এখন অনেকেই হয়তো ভাবেন সব ধরনের সমস্যা কি সমাধানের জন্য থানায় যেতে হয়, কিন্তু ব্যাপারটা তা আসলে এমন নয়। থানায় শুধু তখনই যাবেন যখন আপনার বিরুদ্ধে ফৌজদারি অপরাধ হয়েছে, আর দেওয়ানি মামলা হলে আপনাকে যেতে হবে কোর্টে। তাহলে আপনি কোর্টে যাবেন নাকি থানায়, এটা একেবারে নির্ভর করে আপনার অভিযোগ কেমন ধরনের। যদি পুরোপুরি বুঝতে না পারেন কোথায় মামলা করতে হবে, তাহলে একজন আইনজীবীকে জিজ্ঞাসা করতে পারেন। ভুল জায়গায় মামলা করলে সময় ও অর্থ দুটোই নষ্ট হবে।